হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোমরা কি পাগল হয়ে গেলা? আমি আমার ভাই লুকায় রাখবো?
তুই লুকায় রাখবি? কারণ পুরো গ্রাম জানে যে তোর ভাই একটা বেইমান।
তোরা চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি ঘর খালি না করস তাহলে পুচকা মায়া তোর মাথার মধ্যে লাত্তি মেরে আড্ডি কুড্ডি ভাঙ্গা এই বাড়ি থেকে বাইর করে দেবো।
মামুনি, আমি যখন বড় হয়ে সুপারম্যান হব তখন পুরো দোকানটা কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, কিনো।
I think ঠিক আছে।
স্যার একটা কথা ছিল।
বলুন।
ওই দিন আপনি আপনার ছেলেকে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ আয়ান, কি হয়েছে?
ব্যাটটা তোকে দিয়ে পাঠিয়ে দিলেই তো হতো। ওরা তো একটু আগে দোকানে আসছিল স্যার।
কি বলছেন, আয়ান এসেছিল আপনার দোকানে? আপনার মিস্টেক হচ্ছে, আয়ান তো এখন স্কুলে। By the way, thank you very much. নিন।
সবাই শুন, তো জানোস কাল শুক্রবার আমগো ফাইনাল ম্যাচ, আমগো মরণ বাঁচনের খেলা। যার যেমনি হোক ভালো করে খেলতে হইব। এই ম্যাচ কিন্তু আমাকে জিতাই লাগবে, ঠিক আছে?
কিরমণি, তুই এখানে কি কর?
যা বাড়ি যা।
কে? আমি থাকলে তোমাকে কি সমস্যা?
তুই একটা কুফা, তোরে দেখলে আমাকে সব কিছুতে গন্ডগোল লাগে।
এটা কি কও, আমি কুফা? কে? সেদিনও তো আমি স্কুল থেকে এসে তোমাকে খেলা দেখলাম, কই সেদিন তো হারো নাই।
এই দিন তো আর জানতাম না তোর ভাই আমাকে লাগে এমন বেইমানি করবো।
ধর, ওর সাথে কথা বলে কি লাভ, যা বাড়ি যা।
আরেকটা কথা শুন, কালকে আমগো ফাইনাল খেলা, তোর যাতে এই মাঠের আশপাশেও না দেই।
তোমরা আমার লোকে এরকম করো কেন? এটা আমার গ্রামের খেলা, সেই দলটারে আমার ভাই এত কষ্ট করে গুছাইছে, আর সেই দলের খেলা আমি দেখবো না?
না, তোর দেখুন লাগবো না, তোরে দেখলে আমাকে মেজাজ খারাপ হয়, আর আমাকে মেজাজ খারাপ হইলে আমার খেলাটাও খারাপ হইব।
হ ঠিক হইছস। একটু যা তখন প্র্যাকটিস দেরি হয়ে যেতেছে।
না, আমি যাবো না।
যাবি না মানে? যা যা যা।
রে এই কি হলো? কি রে ধাক্কা দিলি কে তোরা? একটা অবলা মায়া ধাক্কা দিয়ে দিবি তোরা?
কিরম বদমাইশ পোলাপান দেখছেন, গ্রামটা বদমাইশ পোলাপান একদম ভরে গেছে সব।
এত বড় সাহস তো গো, একটা বাপ মরা, মা মরা, ভাই মরা, একটা মাইয়া তার দিতে ধাক্কা।
চেয়ারম্যান চাচা, আসলে হয়েছে কি,
এসব একদম কথা কবি না, আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, দুই দিন আগে ওর ভাই তকলকে গলায় গলায় মিলা খেলছে, তোরাও খেলছস। তখন ওর ভাই তখন তো বন্ধু আছিল, ওর বোন সে, আর ওর ভাই নাই, ওর ধাক্কা দিবি, ওর লগে এরকম ব্যবহার করবি?
দুই দিনে অনেক কিছু বদলাই গেছে চাচা।
মনটা আপনার কাছ থেকে টাকা লয় আমগো লগে যে বেমেনটা করছে তাদের এটা ভুলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোর কথা বুঝলাম, মানলাম। আমি হচ্ছে গিয়ে গ্রামের চেয়ারম্যান, আমার হচ্ছে গিয়ে জ্বালা, সবার চিন্তা করা লাগে। এই বুঝলাম মনটা বেইমান, তাই ওই কি বেইমান? ওই বেইমানি করছে, ওর লগে এই ব্যবহার করবি উচিত?
ওর একটাই দোষ, ও মন্ডা বেইমানের বোন, ওরে আমরা মাঠের আশেপাশে দেখতে চাই না।
হ হ দেখতে চাই না, দেখবো না দেখবো না।
ওই যা কইলাম।
এই এই হারাম করে দল, একদম চুপ, একটা কথা কবি না। বেয়াদব বুঝছস, আমার সামনে বেয়াদবি করস না। এই জবর এদের খেলা আয় বাইরে তোরা আজকে মাঠের থেকে, আজকে যেন এই মাঠে কেউ প্র্যাকটিস করতে না পারে, যা বের কর।
এই খেলা দিছিস কে? তোকে কথা কানে জানা চেয়ারম্যান সাহেব কি কইল শুনস নাই? ফুট ফুট আবার খাড়া দিছিস। আধাও গাত সুজা যা সুজা যা সুজা।
তুই কিন্তু ভয়টাই পাইস না, এরা আসলে পংটা হয়ে গেছে গা, তোর লগে খারাপ ব্যবহার করতেছে। এরপর যদি আমার চোখে পড়ে তোর লগে কেউ খারাপ ব্যবহার করছে, আর আমি মাটির তলে গেড়ে ফেলাবো। হ্যাঁ কইলাম। হ্যাঁ যা তুই, যা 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 বাসা যা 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 যা। এই এদিকে এদিকে এদিকে
সোনার টুকরা না
আয় বাবা আয় এদিকে। ও কড়া তো তোরা একেবারে। হন কালকে কিন্তু ম্যাচ ভালো করে খেলতে দিব, প্র্যাকটিস ট্যাকটিস ঠিক হয়েছে না? হ্যাঁ খেলা জিতেই দিব, ঠিক আছে? ম্যাচ তো মনে কর জিতেই গেছিস গা, আসল যে ঝামেলা আরে তো সরাই দিছি।
কি রে কেমন আছিস? হ্যাঁ ভালো। তুই জানিস আজকে আমি কি কিনেছি? কি? দাঁড়া, এই দেখ। হ্যাঁ, এই কস্টিউম তুই ফার্স্ট হবি? দেখিনি সেবার আমি ফার্স্ট হব, আমার কস্টিউম অনেক দামি। ওকে, দেখা যাবে কে জেতে। চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ। কিরে, তোকে এটা কে কিনে দিয়েছে? তোর পাপা? না, মামুনি। মামুনি? তোর পাপা কিছু তোকে কিনে দেয় না? না, পাপা চায় না আমি সুপারম্যান হই, শুধু মামুনি চায় আমি সুপারম্যান হই। তো আমি সুপারম্যান হব শুধুমাত্র মামুনির জন্য। আমি সুপারম্যান! ইয়ে!
রে খাটি রে, এত হাঁটতে ভালো। সালাম আলাইকুম, ভালো আছেন? আসেনি ভালো? হ্যাঁ আল্লাহ রাখছে, দোয়া রেখেন।
জামালের বউ।
হ্যাঁ জামালের বই তো কেটাটা। আরে চাচা নাকি? সালাম আলাইকুম, জান কই?
ওয়ালাইকুম আসসালাম। একটু গঞ্জে যাইতেছি বাবা।
গঞ্জে দিতেছেন?
হ্যাঁ,
এই অবস্থা কি আপনার? হ্যাঁ কিরম আছেন?
আর বুড়া মানুষের থাকা আর না থাকা, খাওনেরই ঠিক নাই, শরীরে ঠিক নাই, কেমন আর থাকমু বাবা।
কোন কি খাওয়ানোর ঠিক নেই মানে? সরকার না আপনার নামে সেল পাঠায়, সেল পান নাই?
না রে বাবা, বহুদিন ধরে ঘুরছি, পাই নাই।
কোন কি? এই যাবার এই চাচা এসব কি কয়, কি শুনতেছি?
না মানে হইছে কি, এই মাসে তো সরকার থেকে চাল কমাইছে, তাই আমাকে একটু টানাটানি হয়ে গেছে কাকা।
তো সরকার থেকে সেল কমাইছে তো কি হইছে? আমার মানুষ না খেয়ে থাকবো? হ্যাঁ প্রয়োজন আমার নিজের পকেটের টাকা খরচ করে সেল কিনবো। শরীরের অবস্থা দেখছস? হ্যাঁ হ্যাঁ যদি নাই বাঁচে তাহলে আমার ভোট দেবো কেমনে? কোন তো
এইবার তো চাল এমনি কমাইছে, আপনি তো সবই জানেন, তাহলে এত কথা কন কেন?
দূর, এই কথা আগে কবি না, খামাখা বকা দিলাম তোরে। চাচা আসলে হয়েছে কি, সরকার এবার চাল সত্যি কম দিছে, বাড়ায় দিব নাকি সামনে বার, অসুবিধা নেই। ওই দেখছো চাচা কত পেরেশানি গেছে, একবার দুইবার তিনবার গেছেন না, তারপর চাল পান নাই, সমস্যা নাই। তুই এইবার আমার তরফ থেকে দুই মাসের চাল একবারে দিয়ে দিবি, ঠিক আছে? চাচা কিছু মনে করেন না, আরেকবার একটু কষ্ট করে যাইবেন, দুই মাসের চাল একবারে নিয়ে যাবেন, ঠিক আছে?
আল্লাহ ভরসা বাবা,
চাচা আগে না কিন্তু পয়সা রেখেন না, দেন শরীর কিরম ভেঙে গেছে গা, খেয়াল রেখেন শরীরের দিকে। আর সামনে তো ভোট, এইবার আমারে ভোটটা দিয়ে, হ্যাঁ দিলে পরে আপনার ঘরে চাইলে আমি প্রতি মাসে মাসে পাঠাই দেবো, চিন্তাই করেন না।
দেখি দিমু তো
হ্যাঁ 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 দেখি না, দিয়েন।
দিমু।
হ্যাঁ আর ভালো থাকেন, আমি চাইল পাঠাবো মনে, আপনি একটু কষ্ট করে আয়েন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আয়।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি রে, এই খাটা খাটা দিকে, কি রে এত মাল কে এখানে? হ্যাঁ, তখন যে আসলে কোনো কামই হইব না। এই এগুলো রিলিফের মাল, এটা তো কবেই পেয়েছে খালাস করে ফেলানোর কথা। তুই কি করছস? হ্যাঁ, এখন সদর থেকেও যদি কেউ যদি আহে তাহলে কি ভাবে বুঝছস?
না রাগ করেন না চেয়ারম্যান সাহেব, আপনি অযথা আমার ভুল বুঝতেছেন। আগের পার্টি তো এখন মাল নেয় নাই।
নাই মানে?
না মানে কইস আর নাকি কি সমস্যা হয়েছে না, এই জন্য আর মাল নেয় না। এখন নতুন পার্টি ধরতে হইব, আর আপনি তো জানেন নতুন পার্টি ধরতে গেলে আমার দুই তিন দিন সময় লাগবে। আপনি কোনো টেনশন করেন না, আমি দুই তিন দিনের ভিতর মাল খালাস করে দেবো। কি কস? হ্যাঁ
জব্বর, তুই অন্তত আমার লগে বুগলামি করিস না, তোর আমি হারে হারে চিনি। তুই কি মনে করছিস আমি তোর বুঝি না? এমনি এমনি চেয়ারম্যান হয়েছি? হ্যাঁ, পার্টির লগে তোর কমিশনের বনি বড় হয়নি বলে তুই মাল বেচস নাই। হুম,
আপনি ভুল বুঝতেছেন আমার।
এক জব্বর, তুই আমার মাথাটা গরম করিস না। আজ রাইতের মধ্যে সারা মাল তুই ক্লিয়ার করবি। কালকে অনেক বড় চালান ঢুকবে। কোথায় ঢুকবে? তোর মাথায়? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি রাইতের মধ্যে ব্যবস্থা করতেছি।
আর হন, রাইতে আন্ধারের মধ্যে খুব সাবধানে কাজ করবি। পুলিশ যদি টের পায়।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি হইছে?
চেয়ারম্যান সাহেব, ইয়ে একটু ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
এ ওই যে উত্তরপাড়ায়
উত্তরপাড়ায় কি হইছে? কি হইছে কথা কস না, উত্তরপাড়ায় কি হইছে?
কইতাছি, উত্তরপাড়ায় যে ব্রিজের পাশে নদীতে একটা লাশ ভাইসা উঠছে।
লাশ? কার লাশ?
সেইটা কইতে পারি না কার লাশ, তবে এই খবর যাই না, আমি দৌড়াই আইছি, তাই শুনতে পারছি একটা অল্প বয়সের পোলার লাশ। আমার মনে হয় লাশটা
এদিকে খাড়া, এখানে। আচ্ছা, কিরে হারাম খোরের বাচ্চা, তোরে বারবার কইছি যে লাশ ফালাবি ভাটার সময়, যেন আশপাশের গ্রামে লাশ ভাইসা না উঠে। মদ খাইতে খাইতে কোনো হুঁশ থাকে না। না দিবনি এখন দিমু সারা জীবনে লেগে লাশ খাওয়ায়। হুম, দেখ দেখ কার লাশ, তাড়াতাড়ি যা।
আচ্ছা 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 চল।
আর যাই আমার জানাবি শালা, যা। কি রে, এই কাটার এখানে? এ দেখ তো,
এই খারাপ রিসোর্স দেখ কেডা হনে, এই কেডা দেখ না কে
এ ধর রে, দেখ।
দেখছো দেখি কাণ্ড, ও কেমন লয়নে।
কি রে, কি রে, এই দেখাস কে? কি রে মা, তুই এইখানে কেন? হ্যাঁ বুঝছি, তুই আবার পাঁচ পাঁচ ঢুকছস। হ্যাঁ, তোর তো মেলা সাহস রে মা। কি দেখতে আইছস? তোর ভাই মনটা রে, তুই কি মনে করছস আমি এইখানে লুকে রাখছি?
আমার ভাই, আমি জানি আমার ভাই আশেপাশেই আছে।
তাই নাকি? ওমা, কেমনে জানলি কদি?
ওইদিক ব্রিজের উপরে একটা লাল সুতা পড়ে আছিল, ওইটা আমার ভাই সবসময় পড়তো।
তোরে আমি কইছি না মনটা শহরে গেছে। এটা তো সহজ হিসাব, ওই ব্রিজের উপরে যখন গাড়িতে উঠতে গেছে তখনই তো লাল সুতো ছিল পরেও যেতে পারে, পারে না?
আপনারা যখন সবাই কইতাছেন আমার ভাই শহরে গেছে, তাহলে আমার ভাই শহরে গেছে। আমিও যাবো শহরে।
তুইও শহরে যাবি? যাইতে চাস? তুই কোনো চিন্তা করিস না, আমি ব্যবস্থা করতেছি। তোর আমি খুব দ্রুত শহরে পাঠাবো, ঠিক আছে? যা যা না বাড়ি যা, বাড়ি যা আরাম কর গে, এদিক সেদিক বেশি ঘুরিস না। হ্যাঁ যা মা, যা গা। আরে যা দৌড় দে।
এটা আপনি কি করলেন চেয়ারম্যান সাহেব? মনির আপনি এমনি এমনি ছেড়ে দিলেন? ও তো সব দেখে গেল আমরা এখানে রিলিফের মাল মজুত করে রাখছি। এখন যদি গ্রামের মানুষের কয়ে দেয় তত সবচেয়ে সর্বনাশ আমাদের হবে।
এই কথা এটা তুই আগে কবি না?
তাই আমার মনে হয় সমস্যা হওয়ার কথা না, কারণ এই গুদাম ঘরের চাবি তো আমার কাছে।
সড়া সবগুলো দাঁত ফেলা দেবো হারাম দাদা। চাবি থাকে তোমার পকেটে আর বাইরের লোক এসে ঢোকে। এই কাম করো।
লাশের কথা শুই না তো আমার টেনশন লেগে যেতেছে গে। সারা সামনে ইলেকশন, এখন যদি কোনো ঝামেলা হয় এক একটা রেখে জিন্দা লাশ করে ছাড়া দেবো আমি, বৈধ শালারা।
আয়ান, আয়ান কই তুমি? আয়ান,
আমাকে এখন তুমি খুঁজে পাবে না। যখন তুমি কোনো বিপদে পড়বে তখন আমি সাই করে উড়ে আসবো।
আয়ান জলদি বেরিয়ে আসো। কোথায় তুমি? কোথায়? আয়ান, এটা কি করেছো তুমি? সুপারম্যানের ড্রেস এখনই কেন পরেছো? তোমার পাপা যদি এসে দেখে ফেলে তখন কি হবে?
কিন্তু পাপা তো বাসায় নেই।
আয়ান, আয়ান,
আয়ান, তোর পাপা তো চলে এসেছে এখন।
মামুনি, মামুনি আমার ভয় করছে। মামুনি কোথায় লুকাবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে।
দে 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 একটু।
তোমার মোবাইলটা আমার একটু ধার দিবা? চেয়ারম্যান চাচার ওই বাড়িতে যাইয়া আমি চেয়ারম্যান চাচার কথা রেকর্ড করবো।
ওমা, কথা রেকর্ড করবি কেমন? আর কথা রেকর্ড করে কি করবি?
পুলিশে দেখামো, হাতে প্রমাণ থাকলে একটা না একটা পথ বের হইব।
কি ব্যাপার, কি হয়েছে দেখি?